হ্যালো গাইস, সিঙ্গাপুর রাতের অন্ধকারে এগুলো কি চলতেছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে সিঙ্গাপুর রাতের অন্ধকারে কি হয়। সো ভিডিওটির সঙ্গেই থাকুন এবং পাশে থাকুন। আমি চলতে চলতে চলে গিয়েছি এমন একটি সিঙ্গাপুরের শহরে যেখানে রাতের অন্ধকারেই আড্ডা জমে ওঠে। এখানে দিনে মানুষ খুঁজে পাবেন না, কিন্তু রাতের অন্ধকারে এখানে হাজারো হাজারো মানুষ পাবেন। শুধু মানুষ না, সুন্দরী রমণী, সাথে সুন্দরীরা ডান্স করবে, সাথে সুন্দরীরা ঘোরাফেরা করবে। এখানে এমন একটি আশ্চর্য জিনিস বানায় রাখছে, লাইটিং দিয়ে শো করেছে, সিংহ মনে হইতেছে, সিংহ, হরিণ, অনেক কিছু, কিন্তু বাস্তবে না, এগুলি লাইটিং শো করে বানাইছে। অনেক অনেক সুন্দর একটা জায়গা, অনেক অনেক সুন্দর করে সাজাইছে। আজকে দেখার মতো এই ভিডিওর ভিতর অনেক কিছু আছে, আপনারা ভিডিওর সাথেই থাকবেন দর্শক বিন্দু। আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সামনের দিকে। অনেক পুতুল খেলা আছে, সার্কাস খেলা আছে, সুন্দরী নারীরা আছে। এটা দেখার মতো একটা জিনিস বানাইছে, এত সুন্দর। ধীরে ধীরে আমি সামনের দিকে চলে যাব আপনাদেরকে নিয়ে, আপনারা অধৈর্য হবেন না, ধৈর্য ধরে দর্শকবিন্দু ভিডিওর সঙ্গেই থাকুন। এই যে আমি এখন পথ চলা শুরু করলাম, ধীরে ধীরে সামনের দিকে যাওয়ার চেষ্টা করব দর্শকবিন্দু। এই মার্কেটটা এমন একটা মার্কেট সিঙ্গাপুরের, যেখানে সিঙ্গাপুরিয়ান হাজারো হাজারো সিঙ্গাপুরিয়ান এবং ফরেনারেরা আসে এখানে কেনাকাটা করার জন্য দর্শকবিন্দু। এখানে খ্রিস্টানেরা এমন একটি স্টল বসাইছে, দোকান বসাইছে, যেখানে কিনা সবকিছু ফ্রি খাওয়াবে, কিন্তু ওরা সব সময় আকৃষ্ট করে মুসলিমদেরকে। আর এখানে স্টেজে গান করতেছে দর্শক বিন্দু, তারা সব সময় দর্শকদেরকে মনোরম করার জন্য, দর্শকদেরকে খুশি রাখার জন্য এখানে ডান্স করতেছে। আর কিছু দর্শক এখানে স্টার কেজে কিংবা সিঁড়িতে বসে উপভোগ করতেছে। এখান থেকেই শুরু দর্শক বিন্দু। এই ছেলেটির হাতে দুইটা চকলেট দিয়েছে, চকলেটটি উধাও হয়ে যাবে। এই সার্কাস খেলাগুলো শুরু করেছে এক সিঙ্গাপুরিয়ান চাইনিজ।
এর সার্কাস শুরু হয়েছে। এই যে বাচ্চাটির হাত থেকে চকলেট নিয়ে নিয়েছে। এই কুকুরটা নিয়ে এ অনেক শোডাউন দিতেছে। আমি 2 ঘন্টা যাবত এই কুকুর দেখতেছি, এ নিয়ে ঘুরতেছে, এখানে মানুষদেরকে দেখাইতেছে ও। সো এখন আরো সামনে যাব দর্শক বিন্দু। আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং লাইক দিয়ে দেবেন দর্শক বিন্দু। যদি এই ভিডিওতে আমি রেসপন্স পাই তাহলে অবশ্যই সামনের দিনে আরো ভালো ভালো সিঙ্গাপুর নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। আরে শালা হালার ঘরের হালাই দেখেন এমন একটি পোশাক পরেছে দর্শক বিন্দু, পাতা লাতা দিয়ে, এর মাথায় পাতা লাতা থাকবে। এই মানুষকে ঢং দেখিয়ে টাকা ইনকাম করতেছে। এখানে মানুষ জমায়েত হয়েছে, সামনে একটা এলইডি লাগাইছে যা কিনা 50 থেকে 60 মিটার লম্বা। এই সুন্দরীরা বয়ফ্রেন্ড ধরার জন্য এখানে বসে আছে দর্শক বিন্দু। এই ভাইটি সার্কাস খেলা দেখাইতেছে। এই সার্কাস খেলাটির দিকে দর্শক বিন্দু অনেকটাই ভালো লেগেছে। এই বয়ামের ভেতর থেকে ডিমটা উধাও করে দেবে। এখানে অনেক কয়জন সার্কাস ম্যান ছিল। ওলানে। আর এই পাশে ছবি উঠাইতেছে পুতুলের সঙ্গে। এই বাচ্চারা সাইকেল চালাইতেছে, অনেক সুন্দর লাগতেছে। হাঁটতে হাঁটতে সুন্দরদের সঙ্গে হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম আইসক্রিমের দোকানে। এই সুন্দরীরা আইসক্রিম খাইতেছে অনেক সুন্দর করে। আর এই পাগলে এখানে গিটার বাজাইতেছে। আর এরা এখানে নাকি সিঙ্গাপুরের টেলিফোনের যুগ শেষ, তাই এরা টেলিফোনে আলাপ করতেছে ওখান থেকে ওখানেই।
এই লোকটি পুতুল খেলা দেখাইতেছে এখানে দর্শক বিন্দু। এই পুতুল নাচটি কেমন লেগেছে আপনারা আমাকে জানাবেন অবশ্যই। আরো সামনের দিকে যাব আমি। এখানকার আরো একটি নেক্সট ভিডিও আছে, আপনাদেরকে আমি দেব সেই ভিডিওটি আরো আরো আকর্ষণীয় দর্শক বিন্দু। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি শাহিন সরকার, সিঙ্গাপুর।